প্রিয় দর্শক, আপনার ছাদ বাগানের জন্য খুঁজছেন মজবুত এবং মানসম্মত geo bag? তাহলে আপনাকে সিরাজ টেকে স্বাগতম। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি উন্নত মানের geo grow bag, যা আপনার গাছের সঠিক বৃদ্ধি নিশ্চিত করবে। প্রিয় দর্শক, এই জিও ব্যাগগুলোর বৈশিষ্ট্যগুলো হচ্ছে, আমাদের জিও গ্রো ব্যাগগুলো টেকসই ফেব্রিক দিয়ে তৈরি, যা মাটির জলীয় ভারসাম্য ধরে রাখে। আকার ও ধরন, এখানে বিভিন্ন আকার ও ধরনের ব্যাগ পাবেন, ছোট, মাঝারি, বড়, আপনার চাহিদা অনুযায়ী। পরিবেশ বান্ধব, এই ব্যাগগুলো পূর্ণ ব্যবহারযোগ্য এবং পরিবেশের জন্য উপযোগী। ব্যবহার বিধি, শুধু মাটি এবং সার দিয়ে ব্যাগটি পূরণ করুন আর দেখুন আপনার গাছগুলো কিভাবে সতেজ হয়ে ওঠে। এই ব্যাগগুলোতে সব ধরনের সবজি এবং ফুল সহজেই লাগানো যায়। এর বায়ু প্রবাহ ব্যবস্থা গাছের শিকড়কে শক্তিশালী করে। প্রিয় দর্শক, কেন সিরাজ টেক থেকে জিও ব্যাগগুলো কিনবেন? সিরাজ টেকে পাবেন সাশ্রয়ী মূল্যে জিও ব্যাগগুলো এবং ব্যাগগুলোর 100% মানের নিশ্চয়তা। সিরাজ টেক থেকে আপনি অনলাইন এবং অফলাইনে দুটি মাধ্যমেই ব্যাগ ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, তাহলে আর দেরি কেন, আজই সিরাজ টেকে চলে আসুন অথবা অর্ডার করুন আমাদের অনলাইন প্ল্যাটফর্ম থেকে। আপনার ছাদ বাগানের স্বপ্ন পূরণ হোক আমাদের জিও grow bag দিয়ে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।